হ্যালো ফুটবল ফ্যান্স, অলিম্পিকের আঞ্চলিক বাছাইয়ে আবারও জয় পেল না Argentina. চূড়ান্ত পর্বের প্রথম ম্যাচের মতো আজ দ্বিতীয় ম্যাচেও ড্র নিয়ে মাঠ ছেড়েছে হাবিয়ের মাসচেরানোর দল। তবে প্রথম ম্যাচে হেরে যাওয়া Brazil দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে জয়ের মাধ্যমে। সব মিলিয়ে ল্যাতিন আমেরিকা অঞ্চল থেকে অলিম্পিক ফুটবলের টিকিট কাটার লড়াইটা এখন Brazil ও Argentina র মধ্যে। সর্বোচ্চ 4 পয়েন্ট নিয়ে প্যারাগুয়ে দুটি স্থানের মধ্যে একটি প্রায় নিশ্চিত করে ফেলেছে অলিম্পিকে। ল্যাতিন আমেরিকা থেকে আরও একটি দলের স্থান অলিম্পিকে নিশ্চিত করার ম্যাচে মুখোমুখি হবে Brazil ও Argentina. অলিম্পিক বাছাই পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হবে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। এই ম্যাচটিতে যেই দলই জয়লাভ করবে সেই দলই আসছে প্যারিস অলিম্পিকে খেলার সুযোগ পাবে। কালকে রাতে ভেনেজুয়েলার কারাকাসে অনুষ্ঠিত ম্যাচে প্যারাগুয়ের সঙ্গে 3-3 গোলে ড্র করেছে Argentina. আগের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ দিকে গোল হজম করে 2-2 গোলে ড্র করেছিল Argentina. এবার অবশ্য শেষ মুহূর্তে গোল করে Argentina য় ম্যাচে সমতা এনেছে। ম্যাচের তৃতীয় মিনিটে পাবলো সোলারির গোলে Argentina এগিয়ে যাওয়ার পর 42 মিনিটে ডিয়াগো গোমেজের গোলে সমতায় ফেরে প্যারাগুয়ে। 70 মিনিটে নুনেজের গোলে প্যারাগুয়ে ব্যবধান 2-1 করে। তবে 84 মিনিটে Thiago Almada পেনাল্টি থেকে গোল করে ম্যাচটিতে Argentina কে সমতায় ফেরান। এরপর 90 মিনিটে এনজো গঞ্জালেস প্যারাগুয়েকে দ্বিতীয়বারের মতো এগিয়ে দেন ম্যাচটিতে, যার দ্বারা এই ম্যাচে পরাজয়ের শঙ্কায় পড়ে Argentina. তবে যোগ করা সময়ে সপ্তম মিনিটে Argentina কে 1 পয়েন্টের সমতাসূচক গোল এনে দেন ফেদেরিকো, যার দ্বারা ম্যাচটিতে 3-3 গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে Argentina. একই মাঠে অনুষ্ঠিত Brazil ভেনেজুয়েলা ম্যাচেও দারুণ রোমাঞ্চ ছড়িয়েছে। 57 মিনিটে মরিসিওর গোলে ম্যাচটিতে Brazil ই প্রথম লিড নেয়। তবে তার 10 মিনিট পরই ভেনেজুয়েলাকে সমতায় ফেরান বলিভার। আগের ম্যাচে প্যারাগুয়ের কাছে 1-0 ব্যবধানে হেরে যাওয়া Brazil আবারও ম্যাচটিতে পয়েন্ট হারানোর শঙ্কায় পড়ে। তবে ম্যাচের 88 মিনিটে Brazil কে দ্বিতীয় গোল এনে দেন গিলেমরে বিরো। বক্সের বাইরে থেকে তার শটে করা গোলটিতে সহায়তা করেন endrick. চূড়ান্ত পর্বে খেলা 4 দলের মধ্যে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে প্যারাগুয়ে, 3 পয়েন্ট নিয়ে দুইয়ে আছে Brazil, 2 পয়েন্ট নিয়ে তিনে আছে Argentina. রোববার রাতে চূড়ান্ত পর্বের শেষ দিনে প্যারাগুয়ের প্রতিপক্ষ 1 পয়েন্ট নিয়ে চারে থাকা ভেনেজুয়েলা। ম্যাচটি প্যারাগুয়ে ড্র করতে পারলেই অলিম্পিকের চূড়ান্ত পর্বে জায়গা করে নেবে। এমনকি হারলেও তারা জায়গা নিশ্চিত করবে যদি রোববার Brazil Argentina ম্যাচে যে কোনো এক দল জয় পায়। আর Brazil ও Argentina র ম্যাচটি শুরু হওয়ার আগেই সুবিধাজনক অবস্থানে আছে Brazil. ম্যাচটিতে সেলেসাওরা যদি ড্র করে এবং ভেনেজুয়েলার বিপক্ষে প্যারাগুয়ে যদি অন্তত ড্রও করতে পারে, তবেও অলিম্পিকের টিকিট নিশ্চিত করবে Brazil. অন্যদিকে Argentina র জন্য ম্যাচটিতে জয় ছাড়া বিকল্প নেই।
যার কারণে বলাই যায় Brazil ও Argentina নিজেদের লড়াইটাই হতে যাচ্ছে অলিম্পিক টিকিটের ফাইনাল।